ফেব্রুয়ারি মাসটা আসলে কত দিবস, কত উপলক্ষ, কত ডে, প্রত্যেকটা দিনই একটা না একটা দিবস। Chocolate day, Valentine day, propose day, rose day. প্রত্যেক ফেব্রুয়ারি মাসে মনে অনেক আশা নিয়ে বসে থাকি যে হাজব্যান্ডে হয়তো রোজ ডেতে ফুল দিব, নয় চকলেট ডেতে একটা চকলেট দিব, আর নয়তো ভ্যালেন্টাইন ডেতে কোনো একটা গিফট দিব। ফাল্গুন আওনের আগেই মনের ভিতরে ফাল্গুন আয়া পরে বসন্ত জায়গা যায়, কি একটা ফুর্তি নিয়ে থাকি যে একটা না একটা ডে তো আমার জামাই আমার লগে পালন করব, বা একটা না একটা কিছু তো পামো, হয় ফুল পাম, চকলেট পাম, আর নয়তো একটা গিফট পামো। কিন্তু আমার আশা বাসা হয়ে জায়গা। মোবাইল টিপা সবাই আনন্দ দেহি, ফুর্তি দেহি, গিফট দেহি, আমিও মনের মধ্যে আশা নিয়ে বসে থাকি যে আমিও একটা না একটা কিছু পাবো, কিন্তু বুঝি না বেড়ায় কি ইচ্ছা করে বুলা জায়গা নাকি বুলনের বাপ দেখায়। আর খালি কইব বুঝো না বুঝো না, ব্যস্ত ব্যস্ত বলে যায়। আচ্ছা হ্যাঁ রে, খালি ব্যস্ত থাকে, ব্যস্ততা দেখায়। আমরা ঘরের ভিতরে যেটি করি এটি কি কাম না? আমরা কি ব্যস্ত থাই না? তাহলে হ্যাঁ যখন ভুলা জায়গা আমরা ভুলি না কে? আমগো এত মনে থাকে কে? আর এখন আমার মনে হয় কি জানেন, হ্যাঁ যখন এতই ভুলে যায় অ্যালার্মের মতন মোবাইলের ভিতরে একটা করে সেট করে দিই, যাতে ভুলে যাওয়ার আর বাহানা না দিতে পারে। আচ্ছা হ্যাঁ কি বুঝে না আমগো মনেও যে ফাগুন আসে, আমরাও যে কত স্বপ্ন দেখি। আর এখন যেই ভালো লাগাটা কাজ করে এটা কি আর কয়েক বছর পরে কাজ করব? তখন দিলেই কি আর না দিলেই কি, কি এর ভ্যালেন্টাইন ডে, কি এর chocolate day, teddy day, rose day. যাক গা বাবা, আমার জামাই সব কিছু ভুলে গেলেও সন্ধ্যা শেষে যখন বাসায় ফিরে বাজার আনতে ভুলে না। তা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, থাক কোনো দিবস পালনের দরকার নাই, ওই ফুলের বদলে যে ফুলকপি আইনা দেয় তাতেই আলহামদুলিল্লাহ রাইন্দা বাইরা সবাই মিলে পালন করতে পারি, খাইতেও পারি। তো কত কিছু চিন্তা ভাবনা কইরা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যাইয়া পাবদা মাছ মাখায় ঝুঁকায় বসায় দিলাম। আর এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আমি রান্না করে নিছি। আর এই যে গত ব্লগে শেয়ার করছিলাম ভর্তা বানাইছিলাম, তো সেই ভর্তাই ছিল, সেই সঙ্গে পাবদা মাছের বোনা। তো এই তো মনে দুঃখ কষ্ট সব বাদ দিয়ে পেট ভইরা ভাত খেয়ে নিতেছি। খাওয়া দাওয়ার পর মনে হইল যে যত দুঃখ কষ্ট আছিল সব কিছু ভাতের নিচে চাপা পড়ে গেছে। তো এই তো রান্না করে চলে আসছি বাকি কাজটুকু শেষ করার জন্য। আর এখানে আমার একটা সিঙ্ক র্যাক ছিল, তো ওইটার কিছু পার্ট ছিল আমি জানালার কাছেই রাখতাম। তো দেখলাম যে তেল কাজটা একটু নষ্ট হয়ে গেছে আর কি, ময়লা হয়ে গেছে। গরম পানিতে একটু ডিটারজেন্ট দিয়ে তারপর ভিজায় রাখছিলাম। তো এখন একটু গরম গরম অবস্থাতেই ভালোভাবে ঘষে ঘষে একটা ঝামা দিয়ে আমি আর কি পরিষ্কার করে নিতেছি। তো এই তো এখানে পরিষ্কার করতেছিলাম আর ভাবতেছিলাম যে না জানি আবার হাতে ব্যথা পাই। আর ইদানিং আমার হাতের যে কী অবস্থা সেটা তো আপনারা দেখতেই পান, হাতের অবস্থা বেহাল অবস্থা, একদিকে কষ্ট পাই, দেহে, আরেকদিকে কষ্ট পাই মনে, যখন হাতের দিকে তাকাই আর কি। আর এদিকে তো নাইফগুলো পরিষ্কার করতেছি, আর তখনই ভাবতেছি যে নির্ঘাত আমার হাত আবারও কাটবে। আর ভাবতেছিলাম যে আমার জামাই যদি দেখে আমারে বকা দিব যে কিভাবে তুমি এইভাবে কাজ করো। আর এই তো বলতে বলতেই কিন্তু মাজতে মাজতেই আমার হাতটা টাস করে কাইটেই গেল। তো এই তো ব্যথা নিয়েই আবার কাজ করলাম। আর এগুলি ভালোভাবে আমি এই তো ঝামা দিয়া পরিষ্কার করে নিতেছি, তারপর ঠান্ডা পানিতে ধুয়ে নিব। আর এই যে ব্লগের ফার্স্টে কতগুলি কথা কইলাম, তা আমার মতন যেসব আপুদের মনের মধ্যে দুঃখ কষ্ট আছে, একদমই দুঃখ কষ্ট রাখেন না মনের মধ্যে। আল্লাহ তাআলা যেমন রাখছে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া। তো খুশি মনে সংসারটা কইরা যান, স্বামী সন্তান সবাইরে ভালোবাসা যান, ভালো রাইখা যান। এই তো দেখছেন কইতে কইতে কিন্তু হাতটা কাইটেই ফেলাইছি। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাইতে একদমই ভুলবেন না। অনেক কষ্ট করে আপনাদের জন্য আমি ব্লগগুলি বানাই, অনেক ব্যস্ততার মাঝেও, যেহেতু কোলে ছোট একটা বাচ্চা আছে আর কি। তো এই তো চলে আসবো নতুন আরও একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে কথা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাইরে অগ্রিম সব দিবসের শুভেচ্ছা।